হরে কৃষ্ণ নমস্কার বন্ধুরা পরম সত্য কথা চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই আজকে আমি আপনাদের শোনাতে চলেছি শ্রীকৃষ্ণের জন্মলীলা ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তার জন্ম কর্ম ইত্যাদি সবই দিব্য এবং কেউ যখন তত্ত্বগতভাবে তা জানতে পারে তখন তিনি ধামে প্রবেশ করবার যোগ্যতা অর্জন করেন ভগবানের জন্ম একজন সাধারণ মানুষের মতো নয় সাধারণ মানুষের জন্ম হয় কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে কর্মের ফলস্বরূপ সে এক দেহ থেকে অন্য আরেক দেহে দেহান্তরিত হয় ভগবানের জন্মের কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে তিনি তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন যখন ভগবানের আবির্ভাবের সময় হল তখন কাল সর্বগুণ সমন্বিত হয়ে করম সুন্দর হয়ে উঠল তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল তিনি যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং সর্বসুখলক্ষণ যুক্ত হয়ে উঠল সর্ব সুলক্ষণযুক্তা রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হল ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেন জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থান ও প্রভাব প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথিও যোগ বিচার করা হয় শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সব সময় মঙ্গলময় অবস্থা এবং সবসময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগলো তখন দশ দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল শুভ লোক নক্ষত্রগুলি নবমণ্ডলে শোভা পেতে লাগলো নগর গ্রাম গোচারণ ভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগলো জলে পূর্ণ হয়ে নদ নদ নদী প্রবাহিত হতে লাগলো সরোবরগুলি বিকশিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগল বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূরপূর্ণ হয়ে উঠল পাখিরা সুমধুর স্বরে গান গাইতে লাগলো এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরীদের সঙ্গে নাচতে শুরু করল সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শানুভূতি অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো ব্রাহ্মণেরা অনুভব করলো যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞানুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে অনু অসরিক রাজাদের অত্যাচারে যজ্ঞ অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল যজ্ঞের আগুন প্রায় নিভে গিয়েছিল কিন্তু এখন তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হল যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণেরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল কেননা তারা নবমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সূচক দিব্য শব্দতরঙ্গ শুনতে পেল গন্ধর্ব এবং কিন্নরেরা সুমধুর সুরে গান গাইতে লাগল এবং সিদ্ধ ও চারণেরা ভগবানের গুণ করে তার স্তব করতে লাগল স্বর্গলোকে দেবতারা তাদের সহচরী এবং অপসরাদের সঙ্গে সুললিত ছন্দে নৃত্য করতে লাগলেন দেবতারা এবং মনীষিরা পুষ্পবর্ষণ করতে লাগলেন সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগলো এবং সমুদ্রের ওপরে সুমধুর মেঘ গর্জন হতে লাগলো তখন ভগবান বিষ্ণু যিনি সকলে হৃদয়ে বিরাজ করেন তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন পূর্ণচন্দ্র যেভাবেই পূর্ব দিগন্তে উদিত হয় ঠিক তেমনভাবেই পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল তাহলে পূর্ণ চন্দ্রের উদয় হলো কি করে এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চন্দ্র বংশে আবির্ভূত হয়েছিলেন তাই চন্দ্র সেই রাত্রে অপূর্ণ থাকলেও সেই বংশে ভগবানের আবির্ভাবের জন্য আনন্দে উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিলেন ক্ষমান্ন নামক জ্যোতিষ শাস্ত্র ভগবানের আবির্ভাবের সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটি জন্ম হল তিনি হচ্ছেন পরম ব্রহ্ম বসুদেব দেখলেন যে সেই অদ্ভুত শিশুটি চতুর্ভুজ তিনি তার চার হাতে শঙ্খ চক্র গদা এবং পদ্ম ধারণ করে আছেন বক্ষে তার শ্রীবৎস চিহ্ন কণ্ঠে তার কৌস্তুভ শোভিত কণ্ঠহার পরনে তার পীতবসন উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং বৈদুর্য মণিভূষিত কিরিট তার মস্তকে শোভা পাচ্ছি নানা রকমে মহামূল্য মণি রত্ন শোভিত সমস্ত অলঙ্কার তার দিব্য দেহে শোভা পাচ্ছে তার মাথা ভর্তি কুঞ্চিত কালো কেশ রাশি এই অদ্ভুত শিশুটিকে দেখে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন তিনি ভাবলেন কিভাবে একটি নবজাত শিশু এই রকম সমস্ত অলঙ্কারে ভূষিত হল তাই তিনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণ তার পুত্র রূপে আবির্ভূত হয়েছেন তিনি তখন অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন বসুদেব তখন ভাবতে লাগলেন যদিও তিনি একজন সাধারণ মানুষ এবং বাহ্যিক দিক দিয়ে কংসের কারাগারে আবদ্ধ তবু পরমেশ্বর ভগবান বিষ্ণু তার স্বরূপ ধারণ করে তার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন কোনো মনুষ্য শিশু এইভাবে চতুর্ভুজ রূপ নিয়ে অলঙ্কার এবং সব রকম দিব্য সাজে সজ্জিত হয়ে এবং পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি যুক্ত হয়ে জন্মগ্রহণ করে না বসুদেব বারবার এই শিশু সন্তানটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তার এই পরম সৌভাগ্যের মুহূর্তটি তিনি উদযাপন করবেন তিনি ভাবলেন সাধারণত যখন পুত্র সন্তানের জন্ম হয় মানুষ তখন মহোৎসব করে আর পরমেশ্বর ভগবান আজ আমার গৃহে আমার সন্তানরূপে আবির্ভূত হয়েছেন কত মহা আরম্ভে আমার এই উৎসব পালন করা উচিত বসুদেব যার আরেক নাম যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভী ব্রাহ্মণের দান করতে ইচ্ছা করলেন বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয় রাজা তখন নানা রকম সম্পদ দান করেন বিশেষ করে ব্রাহ্মণ এবং মুনি ঋষিদের তারা স্বর্ণালঙ্কারে ভূষিত গাভী দান করেন শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপন করতে বসুদেবও দান করতে ইচ্ছা করলেন কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারের শৃঙ্খলাবদ্ধ ছিলেন তাই তার পক্ষে তা সম্ভব হয়নি তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার গাভি দান করলেন বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান তখন তিনি করজোড়ে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাবসিত হয়ে উঠল বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন হে প্রিয় প্রভু আমি জানি আপনি কে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য আপনি আপনার নিত্যস্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আপনি আবির্ভূত হয়েছেন আপনি প্রকৃতির অতীত আপনি হচ্ছেন সেই পরম পুরুষ যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করে এই জড় জগতে প্রকাশিত করেন কেউ তর্ক করতে পারে না পারে যে পরমেশ্বর ভগবান যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত সৃষ্টিকে প্রকাশিত করেন তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্বে আবির্ভূত হওয়া কি করে সম্ভব সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন হে প্রিয় ভগবান আপনি যে দেবকীর গর্বে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয় কেননা এই জড় সৃষ্টিও অনেকটা সেইভাবেই প্রকাশিত হয়েছে আপনি মহা মহাবিষ্ণুরূপে কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে তারপর গর্ভদক্ষ সাই বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রতিষ্ঠিত হয়েছেন তারপর আবার আপনি নিজেকে ক্ষীর ক্ষীরদক্ষ বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করেছেন এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করেছেন তাই আপনার অচিন্ত শক্তির প্রভাবে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই যদিও মনে হচ্ছে যে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন কিন্তু হলেও আপনি সর্বব্যাপ্ত জড় পরিপ্রেক্ষিতে আমরা আপনার প্রবেশ এবং সর্বব্যাপ্তি উপলব্ধি করতে পারি না ষোলোটি উপাদানে বিভক্ত হওয়ার পরেও জড় প্রকৃতি অবিকৃতি থেকে যায় জড়ো শরীর মাটি জল আগুন বায়ু ও আকাশ এই পঞ্চ মহাভূতের সমন্বয় মাত্র জড়ো দেখলেই মনে হয় যে যেন এই উপাদানগুলি নতুন সৃষ্টি করা হয়েছে কিন্তু সেই উপাদানগুলি দেহের বাইরে সময়েই রয়েছে তেমনি যদিও আপনি একটি শিশুরূপে দেবকীর গর্বে আবির্ভূত হয়েছেন তবু আপনি বাইরেও বিরাজ করছেন আপনি সব সময়ই আপনার মা ধামে বিরাজ করেন কিন্তু তবুও আপনি নিজেকে অনন্ত কোটি রূপে প্রকাশিত করে সর্বত্র বিরাজ করতে পারেন গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাবের তত্ত্ব উপলব্ধি করতে হয় কেননা জড়া প্রকৃতিও আপনার থেকে উদ্ভূত হয়েছে সূর্য যেমন সূর্যকিরণেই উৎস আপনিও তেমন জড়া প্রকৃতির আদি উৎস সূর্য কিরণ সূর্য সূর্যমণ্ডলকে আচ্ছাদিত করতে পারে না ঠিক তেমনই আপনার থেকে উদ্ভূত হওয়ার ফলে জড়া প্রকৃতি কখনো আপনাকে আবৃত করতে পারে না আপাত দৃষ্টিতে মনে হয় যেন আপনি জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত কিন্তু প্রকৃতপক্ষে জড়া প্রকৃতির গুণ কখনোই আপনাকে প্রভাবিত করতে পারে না গভীর বুদ্ধিমত্তা সম্পন্ন দার্শনিকেরা তা বুঝতে পারেন পক্ষান্তরে বলা যায় যে যদিও মনে হয় যে আপনি এই প্রকৃতিতে রয়েছেন তবু আপনি কখনও তার দ্বারা আচ্ছাদিত হন না বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরম ব্রহ্মে দেহ নির্গত রশ্মি ছটার প্রভাবে সব কিছু প্রকাশিত হয় ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা এবং ব্রহ্মজ্যোতি থেকে সব কিছুরই সৃষ্টি হয় গীতাতেও আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস প্রকৃতপক্ষে তিনিই হচ্ছেন সব কিছুর মূল কারণ কিন্তু অল্প সম্পন্ন মানুষেরা মনে করে যে পরমেশ্বর ভগবান যখন এই জড়জগতে জগতে আবির্ভূত হন তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন এই ধরনের সিদ্ধান্ত যারা করে তারা অত্যন্ত মূর্খ ভগবান সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই পরমেশ্বর ভগবান প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সর্বত্রই বিরাজ করেন তিনি এই জড় সৃষ্টির অতীত কিন্তু তিনি আবার জড় সৃষ্টির অন্তরেও বিরাজ করেন তিনি কেবল বিষ্ণু রূপে এই জড় সৃষ্টির অন্তরে বিরাজ করেন তা নয় তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজ করেন তিনি আছেন বলেই সব কিছুর অস্তিত্ব আছে তাকে ছাড়া কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না বৈদিক শাস্ত্রে আমরা দেখতে পাই যে পরমাত্মা থেকে স্বতন্ত্র হয়ে কোনো কিছুরই অস্তিত্ব নেই তাই এই জড়া প্রকৃতিও তারই শক্তির প্রকাশ জড় পদার্থ এবং চিহ্ময় আত্মা উভয়ই তার থেকে উদ্ভূত হয়েছে মূর্খ লোকেরাই কেবল মনে করে যে পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন তখন তিনি জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হন তিনি একটি জড় শরীর গ্রহণ করেছেন বলে মনে হলেও তিনি কখনোই জড়া প্রকৃতির অধীন হন না শ্রীকৃষ্ণ তাই আবির্ভূত হয়ে পরমেশ্বর ভগবানের আবির্ভাব এবং অপ্রকট সম্বন্ধীয় সবকটি ভ্রান্ত মতবাদকে পরাস্ত করলেন হে প্রভু আপনার আবির্ভাব অবস্থান এবং অপ্রকট লীলা জড়জগতের সবকটি গুণের সমস্ত প্রভাবে অতীত যেহেতু আপনিই হচ্ছেন সব সবকিছুর নিয়ন্তা এবং পরম বম্ভের আশ্রয় তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয় এবং কিছুই আপনাকে বিদৃশ নয় একজন সরকারি কর্মচারী যেমন রাষ্ট্রপ্রধানের অধীন কাজ করেন জরা প্রকৃতিও ঠিক তেমনই আপনার তত্ত্বাবধানে কাজ করেন তাই আপনার পক্ষে কারও অধীনস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না পরব্রহ্ম এবং সব কিছুই আপনাকে আশ্রয় করে আছে এবং জড়া পকেটির সমস্ত কার্যলাপ আপনার দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে আপনাকে শুক্লম বলে সম্বোধন করা হয় শুক্লম বা সাদা হচ্ছে পরমেশ্বর সত্যস্বরূপ আপনার একটি প্রতীক মাত্র কেননা আপনি জড়া জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না ব্রহ্মাকে রক্ত রক্ত বলা হয় কেননা তিনি সৃজনাত্মকরূপে রজগুণের অধিকারী আর তমগুণ শিবের অধীন কেননা তিনি সমস্ত সৃষ্টির সংহার করেন সৃষ্টি স্থিতি এবং প্রলয় আপনার দ্বারাই সম্পাদিত হয় কিন্তু তবুও আপনি সেই সমস্ত গুণের অতীত বেদে বিহিত হয়েছে হরিহিং হরিহিং হরিহিণির গুণ সাক্ষাৎ পরমেশ্বর ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত সেখানে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানে তম ও রজগুণের কোনোরকম অস্তিত্ব নেই হে প্রভু আপনি হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম আপনি সমস্ত সৃষ্টি পরিচালনা করেন পরম নিয়ন্তা হওয়া সত্ত্বেও আপনি কৃপা করে আমার গৃহে অবতরণ করছেন এবং আপনার অবতরণের কারণ হচ্ছে সেই সমস্ত অসুরদের সংহার করা যারা রাজবেশ ধারণ করে পৃথিবীর উপর রাজত্ব করছে কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে অসুর আপনি যে তাদের এবং তাদের সমস্ত অনুচরদের সংহার করবেন সেই সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই আমি জানি যে বং বর্বর কংস ও তার দুরাচারী সঙ্গীদের সংহার করবার জন্য আপনি অবতরণ করছেন কিন্তু আপনি যে তাকে এবং তার অনুচরদের সংহার করবার জন্য অবতরণ করবেন সেই কথা জানতে পেরে কংস আপনার পূর্বজাত বড় ভাইদের হত্যা করেছে বড় ভাইদের হত্যা করেছে এখন সে কেবল আপনার জন্ম সংবাদে প্রতীক্ষা করছে যখনই সেই সংবাদ সে পাবে তখনই সে আপনাকে হত্যার জন্য সশস্ত্র উপস্থিত হবে বসুদেবের এই প্রার্থনার পর শ্রীকৃষ্ণের মাতা দেবকি প্রার্থনা করতে শুরু করলেন তার ভাই কংসের অত্যাচারে তিনি অত্যন্ত ভীতা ছিলেন দেবকি বললেন প্রিয় প্রভু নারায়ণ রাম শেষ বরাহ নৃসিংহ বামন বলদেব এবং এই রকম কোটি কোটি অবতারের বর্ণনা শাস্ত্রে রয়েছে আপনি হচ্ছেন আদি পুরুষ কেননা আপনার সমস্ত অবতারেরাই এই জড় জগতের অতীত এই সৃষ্টির পূর্বেও আপনি ছিলেন আপনার রূপ নিত্য এবং সর্বব্যাপ্ত তা জ্যোতির্ময় অপরিবর্তনশীল এবং জড়গুণের থেকে সম্পূর্ণ মুক্ত আপনার এই সমস্ত স্বরূপ চিন্ময় এবং আনন্দময় তারা সকলেই শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত এবং সর্বদাই বিভিন্ন লীলায় রত কোনো বিশেষ রূপের দ্বারা আপনি সীমিত নন এই সব কটি নৃত্য ও দিব্যরূপের স্বয়ং সম্পূর্ণ। আমি জানি যে আপনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু কোটি কোটি বছরের পর যখন ব্রহ্মার জীবনের অন্তিম সময় আসে তখন পরলয় হয় সেই সময় ভূমি জল অগ্নি বায়ু এবং আকাশ এই পঞ্চ মহাভূত মহাতত্ত্বে লীন হয়ে যায় কালের প্রভাবে তারপর মহাতত্ত্ব অব্যক্ত প্রকৃতিতে প্রবেশ করে প্রকৃতি প্রধানে প্রবেশ করে এবং প্রধান আপনাতে প্রবিষ্ট হয় তাই প্রলয়ের পর কেবল আপনি আপনার দিব্য নাম রূপ গুণ এবং পরিকরহ সহ বর্তমান থাকেন হে প্রভু শ্রদ্ধাবনত্ব চিত্তে আমি আপনাকে প্রণিত জানাই কেননা আপনি হচ্ছেন অবক্ত প্রকৃতির পরিচালক এবং জরা প্রকৃতির পরম আশ্রয় হে প্রভু নিখিল সৃষ্টি এক পলক থেকে শুরু করে কল্প পর্যন্ত আপনারই কালের অধীন সকলেই আপনার পরিচালনায় কর্ম করে আপনি পরম নিয়ন্তা এবং সমস্ত শক্তির উৎস হে প্রভু তাই আমি আপনার কাছে প্রার্থনা করি উগ্রসেনের নিষ্ঠুর পুত্র কংসের হাত থেকে আপনি আমাকে উদ্ধার করুন আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনি সব সময় প্রস্তুত তাই আমি আপনার কাছে প্রার্থনা করি আমাকে আপনি রক্ষা করুন ভগবদ্গীতায় ভগবান অর্জুনের কাছে প্রতিজ্ঞা করেছেন ন মে ভক্ত প্রণস্বতী আমার ভক্তের বিনাশ হবে না এইভাবে প্রার্থনা করতে করতে মাতা দেবকীর হৃদয় রসে পরিপূর্ণ হয় উঠল এবং তিনি বললেন আমি জানি যে মহাত্মারা ধ্যান করে আপনার এই দিব্যস্বরূপ দর্শন করতে পারে কিন্তু আপনার জন্মের সংবাদ পেয়ে কংস আপনার অনিষ্ট সাধন করবে এই আশঙ্কায় আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমাদের জড়দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যান প্রক্ষান্তরে বলা যায় যে দেবকী ভগবানকে একজন সাধারণ শিশুরূপে ধারণ করার অনুরোধ করছিলেন আপনার জন্য আমি আমার ভাই কংসের ভয়ে ভীত হচ্ছি হে মধুসূদন কংস যদি জানতে পারে যে আপনি জন্মগ্রহণ করেছেন তখন সে আপনার অনিষ্ট সাধন করবার জন্য ছুটে আসবে তাই আমি আপনার কাছে প্রার্থনা করেছি বিষ্ণুর চারটি প্রতিসহ আপনার এই চতুর্ভুজ রূপ সর্ব সংবরণ করুন হে প্রভু পলয়ের পর আপনি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার গর্বে ধারণ করেন আর সেই আপনি আপনার অহেতুক কৃপার প্রভাবে আমার গর্বে আবির্ভূত হয়েছেন আপনি যে আপনার ভক্তকে আনন্দ দান করার জন্য একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন এতে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি দেবকীর প্রার্থনা শুনে ভগবান বললেন হে মাত স্বয়ম্ভূত স্বয়ম্ভূব মনুর সময় আমার পিতা বসুদেব সুতোপা নামে একজন প্রজাপতি ছিলেন আর আপনি ছিলেন তার পত্নী আপনার নাম ছিল প্রিসনি সেই সময় ব্রহ্মা প্রজা বৃদ্ধি করার আকাঙ্ক্ষায় আপনাদের সন্তান উৎপাদন করতে অনুরোধ করেন তখন আপনারা আপনাদের ইন্দ্রিয় সংযম করে কঠোর তপস্যা করেছিলেন প্রাণায়াম করে আপনি এবং আপনার প্রতি জড়া প্রকৃতির সমস্ত নিয়মগুলি সহন করেছিলেন বর্ষার বর্ষণ গ্রীষ্মের তাপ ঝড় ঝঞ্ঝা সব আপনারা সহ্য করেছিলেন হৃদয় নির্মল করেছিলেন এবং জড়া প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত হয়েছিলেন তপসজ্জা পালন করে আপনারা কেবল গাছের ঝরা পাতা আহার করে জীবন ধারণ করেছিলেন তারপর আপনারা ইন্দ্রিয় নিগ্রহ করে একাগ্র চিত্তে আমার আরাধনা করে আমার কাছ থেকে কোনো অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন আপনারা দেবতাদের গণনা অনুসারে বারো হাজার বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন সেই সময় আপনাদের চিত্ত কেবল আমাতেই সমাহিত ছিল আপনারা তখন যখন ভক্তিযোগ অনুষ্ঠান করছিলেন এবং আপনাদের হৃদয় সর্বক্ষণ আমারই ধ্যান করছিলেন তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম হে নিষ্পাপ মাতা আপনার অন্তকরণ নির্মল সেই সময়েও আমি এই রূপ নিয়ে আপনার কাছে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আপনি কি কামনা করেন সেই সময় আপনি বলেছিলেন আমি যেন আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করি যদিও আপনি তখন আমাকে সাক্ষাৎ দর্শন করেছিলেন কিন্তু তবুও আমার মায়ার প্রভাব থেকে মুক্তি প্রার্থনা না করে আপনি কেবল আমাকে আপনার পুত্ররূপে কামনা করেছিলেন পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবান এই জড়জগতে আবির্ভূত হওয়ার জন্য কৃষ্ণি এবং সুতপাকে তার পিতা মাতারূপে মনোনীত করেছিলেন ভগবান যখনই একজন মনুষ্যরূপে অবতরণ করেন তখন তিনি তার কোনো ভক্তকে তার পিতা মাতা রূপে গ্রহণ করেন তাই তিনি কৃষ্ণি এবং সুতপাকে তার মাতা এবং পিতারূপে গ্রহণ করেছিলেন সেই জন্যই কৃষ্ণি এবং সুতপা মুক্তি প্রার্থনা করেননি ভগবানের চিন্ময় সেবার কাছে মুক্তি অত্যন্ত নগণ্য ভগবান তৎক্ষণাৎ কৃষ্ণি এবং সুতপাকে মুক্তি দিতে পারতেন কিন্তু তিনি যা তাদের এই জড়জগতেই থাকতে অনুপ্রাণিত করেছিলেন যাতে তারা তার মাতা এবং পিতারূপে তার লীলায় তার সংলাপ করার আনন্দ উপভোগ করতে পারেন সেই বিষয়ে পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হবে ভগবানের কাছ থেকে তার মাতা ও পিতা হওয়ার বর লাভ করে কৃষ্ণি এবং সুতপা তাদের তপশর্যা সমাপ্ত করে ভগবানকে তাদের পুত্ররূপে লাভ করার জন্য পতি ও পতনীরূপে বসবাস করতে লাগলেন যথাসময়ে কৃষ্ণী গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন দেবকী এবং বসুদেবকে ভগবান বললেন সেই সময় আমার নাম হয়েছিল কৃষ্ণ গর্ব পরবর্তী যুগে আপনারা অদিতি ও কশ্যপরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং আমি উপেন্দ্র নামে আপনাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলাম সেই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম আর সেই জন্য আমার নাম হয়েছিল বামনদেব আমি আপনাদের বর দিয়েছিলাম যে তিনবার আমি আপনাদের সন্তান রূপে জন্মগ্রহণ করব। তাই প্রথমে আমি পৃষ্ণী এবং সুতপার সন্তান কৃষ্ণি গর্বরূপে তারপর অদিতি এবং কশ্যপের রূপপুত্র রূপে এবং এখন আপনাদের কৃষ্ণ রূপে আমি এসেছি আমি এই চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হয়েছি কেবল আপনাদের প্রত্যয় উৎপাদন করবার জন্য যে আমি পরমেশ্বর ভগবান আমার প্রতিজ্ঞা অনুসারে আবার আপনাদের রূপে আবির্ভূত হয়েছি আমি একটি সাধারণ শিশুর মতো রূপ নিয়ে আবির্ভূত হতে পারতাম কিন্তু তাহলে আপনারা বিশ্বাস করতেন না যে আমি পরমেশ্বর ভগবান আপনাদের পুত্র রূপে জন্মগ্রহণ করেছি হে পিত্ত হে আমাত্ম আপনারা বহুবার আমাকে আপনাদের সন্তান রূপে গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে লালন পালন করেছেন আমি তাই আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে এইবার আপনারা জগতে আমার অপ্রাকৃত ধামে ফিরে যাবেন কেননা আপনাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে আমি জানি যে আপনারা আমাকে নিয়ে অত্যন্ত শঙ্কিত এবং কংসের ভয়ে ভীত তাই এখন আমাকে গোকুলে নিয়ে চলুন সেখানে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছে আমাকে ওখানে রেখে তাকে এখানে নিয়ে আসুন এইভাবে তার পিতামাতার সঙ্গে কথা বলে ভগবান নিজেকে একটি ছোট্ট শিশুতে পরিণত করলেন শ্রীকৃষ্ণের দ্বারা আদিষ্ট হয়ে বসুদেব সুতিকাগারে গাড় থেকে তার সন্তানটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন সেই সময় গোকুলে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছিল তিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের প্রতিটি বাসিন্দা বিশেষ করে প্রহরীরা মহাচ্ছন্ন হয়ে গভীর নিদ্রায় মগ্ন হল এবং কারাগারের সব কোটি দরজা আপনার থেকেই খুলে গেল যদিও সেগুলি খিল দেওয়া ছিল এবং লোহার শিকল দিয়ে বাঁধা ছিল সেই রাত্রিটি ছিল ঘোর অন্ধকার কিন্তু যখনই বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিয়ে বাইরে এলেন তিনি সব কিছুর দিনের আলোর মতো দেখতে পেলেন চৈতন্য চরিতামৃতি বলা হয়েছে কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার যাহা কৃষ্ণ তাহার নাহি মায়ার অধিকার অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্যের মতো এবং তিনি যেখানে থাকেন সেখানে মায়ের অন্ধকার থাকতে পারে না বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন তখন রাত্রির অন্ধকার বিদুরিত হয়ে গেল সব সবকটি দ্বার আপনা থেকেই খুলে গেল আর ঠিক সেই সময় গভীর বজ্র নিনাদের সঙ্গে প্রবল বর্ষণ হতে শুরু করল বসুদেব যখন তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন ভগবান শেষ স্বরূপ সর্পরূপ ধারণ করে সেই বর্ষণ থেকে বসুদেবকে রক্ষা করার জন্য বসুদেবের মাথার উপরে তার ফোনা বিস্তার করলেন বসুদেব যমুনার তীরে এসে দেখলেন যে যমুনার জল প্রচণ্ড গর্জন করতে করতে ছুটে চলেছে তার বিশাল তরঙ্গগুলি ফেনিলোচ্ছন হয়ে উঠেছে কিন্তু এই ভয়ঙ্কর রূপ সত্ত্বেও যমুনা বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন ঠিক যেমন ভারত মহাসাগর রামচন্দ্রের সেতুবন্ধনের সময় তার জন্য পথ করে দিয়েছিলেন এইভাবে বসুদেব যমুনা পার হয়ে অপর পারে গোকুলে নন্দন মহারাজের গৃহে উপস্থিত হলেন সেখানে তিনি দেখলেন যে সমস্ত গোপ গোপীরা গভীর নিদ্রায় মগ্ন সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদা মায়ের গৃহে প্রবেশ করে তার পুত্র সন্তানটিকে সেখানে রেখে যশোদার সদ্যজাত কন্যাকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন এবং নিঃশব্দে দেবকীর কোলে কন্যাটিকে রাখলেন তিনি নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন যাতে কংস বুঝতে না পারে যে ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে কিন্তু প্রসব বেদনা অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গোবিন্দ নিদ্রায় মগ্ন ছিলেন তার যখন ঘুম ভাঙল তখন তিনি স্থির করতে পারলেন না যে তিনি একটি পুত্র না কন্যা প্রসব করেছিলেন ইতি